আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে সূরা কাউসার দিয়ে জিনভূত শরীরে হাজির করা, রুগীর গায়ে জিনভূত হাজির করা সূরা কাউসার দিয়ে। তো যারা প্রতিদিন <clears throat> বিসমিল্লাহির রহমানির রহিম 100 বার পাঠ করবে বা 800 বার পাঠ করবে, তাদের জন্য প্রত্যেকটা কাজ সহজ হয়ে যায়। মুসলমান যারা, অন্য অন্য জাতিরা পাঠ করতে পারবে, সমস্যা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম প্রতিদিন 800 বার, দরুদ শরীফ 100 বার, তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম 100 বার, তারপরে জপ করবেন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার 100 বার জপ করার পর তারপরে বন্দনা আপনাদের মাঝে আমি ভিডিওটা দিয়েছি, বন্দনা জানে কাজ করবেন, 100-তে 100 ফলাফল, 100-তে 99 ফলাফল পাবেন। ভাগ্য ভালো হলে 100-তে 100-র মধ্যে 99টাই হবে, কিন্তু এটা হয় না, আমি জানি, আমার গুরু বলছে। একটারও কোনো শিষ্যের ভাগ্য ভালো হলে হতে পারে, হবে না, কারণ হতে পারে নয়, কারণ আমার গুরুর বাক্য তার মিথ্যা হতে পারে না, গুরুর বাক্যই তো আপনাদের মাঝে দিচ্ছি আমি। যদি সূরা কাউসার দিয়ে কাজ করলেন, তে যদি তোমার সাধন আর প্রতিদিন আমল থাকে, জিনিসটা চাঙ্গা থাকে, পাকাপুক্ত থাকে, পাকাপুক্ত থাকে। যদি একটা অস্ত্র ডেলি ডেলি ধার দেন তো চকচক থাকবে, পোঁচ মারা মাত্র পার হয়ে যাবে। তো ওই রকম আপনারা প্রতিদিন বিসমিল্লাহির রহমানির রহিম 800 বার পাঠ করবেন। আর এলা যখন জপ করবেন আপনারা তসবি ধরে, তখন তসবিটা আপনার সাধনা হয়ে যাবে। তসবি সাধনার আমি ভিডিওটা দিব আর একবার। এই যে যারা বিসমিল্লাহ জপ করবে, বিসমিল্লাহির রহমানির রহিম প্রতিদিন 800 বার, বিসমিল্লাহ দিয়ে অনেক কিছু করতে পারবেন, এটার আমি ব্যাখ্যা বলে দিব, সমস্যা নাই। খালি বিসমিল্লাহ 786 বার বিসমিল্লাহ সাধনার কথা বলা আছে, তারপর আবার বলা হবে নতুন করে। তারপর জপ করবেন দরুদ শরীফ 100 বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যে কোনো দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা, এটা পাঠ করে আপনি, মানে যে কোনো দরুদ আপনার যেটা পছন্দ। আমি পাঠ করি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা, মানে এটা এক মাজিদ পর্যন্ত গেলে হবে, দু মাজিদ যা লাগবে না। <clears throat> বারিক আলা ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা যেটা পাঠ করেন।
সদাই সদাই সর্বদা জপ করবেন। আর সূরা কাউসার যারা প্রতিদিন 1000 বার পাঠ করবেন, ঘুমাবেন পাক পবিত্র অবস্থায় একা একটানা 7 দিন, আল্লাহ চাইতে দিনের নবী রাসূলের সাথে আপনারা সাক্ষাৎ দর্শন করতে পারবেন। তবে আমার কাছে আসে শিক্ষা নিতে হবে না, কোনো ভালো উস্তাদের হাতে আশীর্বাদ দোয়া নিয়ে কিছু তার হাতে দিবেন, কিছু কাপড় চোপড় কিনে দিবেন। ওই হয়তো পরহেজগার ভালো মানুষ, তান্ত্রিক কবিরাজি জানে না, তাতে কোনো সমস্যা নেই। তাতে দই মিষ্টি লেগে গেলেন, আর পাঞ্জাবি পায়জামা লেগে গেলেন, লুঙ্গি গামছা লেগে গেলেন, লে যাওয়ার পর চা খাওয়া বাবদ এক্সট্রা আপনারা কিছু দিবেন যা মনে ধরে, ওটা অর্থ হাদিয়া সম্পর্ক নয়। আমার কাছে আসলে 5000, আমার বাড়িতে আসলে 5500 টাকা হাদিয়া দিতে হবে শিখার জন্য, আর অনলাইনে আসলে 5100 টাকা হাদিয়া দিতে হবে। তাহলে আপনারা দোয়া আশীর্বাদ লে আপনি দোয়া করেন, আমি টুকটাক কবরেজি করি, আপনি আমাকে আশীর্বাদ করেন, ও আশীর্বাদ করে ছাড়িয়ে দিলে পরহেজগার ভালো, নামাজ বন্দিগি পরে সত্য কথা বলে, কারো চিটারি বাটপাটিকে খায় না, কার সর্বনাশ করে না, নামাজ বন্দিগি ছাড়া কিছু বোঝে না, মানুষের উপকার করে, সেই ব্যক্তির থেকে নিতে পারবেন। আমার কাছে আসতে হবে তার কোনো প্রশ্ন নাই। তখন ওর থেকে অনুমতি দোয়া আশীর্বাদ দিলে কাজ হবে ইনশাল্লাহ। আর আমার কাছে তাহলে তো 100-তে 100 রেজাল্ট পাবে। যাই হোক,
নাম্বার না বোন মাছ বাসা দেবা।
সূরা কাউসার আপনারা প্রতিদিন যদি পারেন 1000 বার জপ করবেন। ওই টেপের পানিটা পড়ছে।
টেপ গুম্বা কে দে জাননি।
সূরা কাউসার অনেক মর্তবা আছে। যে কোনো রোগীকে সূরা কাউসার যখন আপনারা প্রতিদিন 1000 বার জপ করবেন, ঝাড়া দিবেন, সাথে সাথে ফলাফল, সাথে সাথে ফলাফল, মিনিট দেরি হবে না। আপনারা করে দেখবেন। এক স্বামী স্ত্রী ব্যাপারে যার প্রতিদিন ম্যাক্সিমাম 1 থেকে 2 মাস বা 3 মাস প্রতিদিন 1000 বার সূরা কাউসার যদি কারো জপ হয়ে যায়, আমল হয়, বা 40 দিন পার হয়ে যায়, অনেক কিছু সে দেখতে পারবে, বুঝতে পারবে, জানতে পারবে। এবং বিসমিল্লাহির রহমানির রহিম দিয়েও করতে পারবে।
একটু গন্ধ বেরিয়ে পড়ছে।
হ্যাঁ দেখুন জায়গা সুতা আছে।
সুতা আছে, সেলাই হয়ে যাবে না। এই যে ইয়ে
সূরা কাউসার দিয়ে স্বামী স্ত্রীর তেল করে দিতে পারবেন,
এই
হাত একটু কম দিবি, হাতে দিব হাত হাত খাবে
মানে অতিরিক্ত ঊর্ধ্বমুখে তুলে দেওয়ার জন্য, মানে এত গাঢ় করার জন্য, ওটা ভিন্ন। ওটা সূরা ইন্না কাল কাউসার অমুক অমুক সাথে না, এভাবে দিলে যথেষ্ট, ওটা লাগবে না। এখন সূরা কাউসার দিয়ে বিম্বুত রোগীর গায়ে উঠাইবেন, সামনে রোগীটা বসাবেন, ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, আল্লাহ রাসূলের বন্দনা মানে বন্দনা করবেন।
তোমরা বাসের নাকি
বন্দনা করার পর তারপরে যাই শিক্ষা দিয়েছে আমার শিষ্য যারা আমার নাম স্মরণ করে
তোমার শাশুড়ি তোমার শাশুড়ি তোমার শাশুড়ি
আসনে বসে তারপরে সূরা কাউসার
ওই দেখো দিবেন হোক না
ইন্না ইতানা কাল কাউসার ফাসাল্লি রাব্বুকা ওয়ানহার ইন্না শানিয়াকা
মেলা দিনে মেলা নাচছি মেলা
ওয়াল নাক্তার, অমুকের দোষী নাকে যা, নিজ মুখ থেকে উপর মুখে ফুঁক দেবেন।
যত আকাই সেলাই করা জিনিস ভালো মলা হলে ছিটে ইয়া হলে সবাই দাম ভালো হবে নাকি এক সমানই তো দেখো
ইন্না ইতানা কাল কাউসার ফাসাল্লি রাব্বুকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল অমুকের দোষী নাক্তার, কয় ফুঁক দেবেন নাকে যাবে।
এমন নাকি
হাতা হলে
ছিটে জুতা ছাড়া
বা যখন ছড়াবেন
মুঠা বেলা আমাকে
তখন আপনারা দুইভাবে করতে পারবেন, একভাবেই দেই। ইন্না তানা কাল কাউসার ফাসাল্লি রাব্বুকা ইন্না তানা কাল কাউসার অমুকের দোষী ছাড়, উপর মুখ থেকে নিচ মুখে ফুঁক দেবেন।
দেখছি চাইছি
ইন্না তানা কাল কাউসার ফাসাল্লি রাব্বুকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল নিস্তার,
আর ডেনা মেলা খারাপ।
নিস্টেন ফুঁক দেবেন। আর ইন্না তানা কাল কাউসার ফাসাল্লি রাব্বুকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল নাক্তার, নিচ মুখ থেকে উপর মুখে ফুঁক দেবেন, লাগে যাবে, লাগে যাবে, কোনো সমস্যা হবে না। আপনারা পরীক্ষা করবেন, পরীক্ষা করে সাথে সাথে ফলাফল পাবেন। তারপরে আপনারা সরাসরি আমাকে ফোন দিয়ে জানাবেন, ইনশাল্লাহ কোনো রকম কোনো সমস্যা হবে না, কোনো ক্রিয়া হবে না। ইন্না তার কাল কাউসার ফাসাল রাব্বুকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল নাক্তার, অমুকের দোষী নাগে যা। ইন্না তার কাল কাউসার ফাসাল রাব্বুকা ওয়ানহার ইন্না শানিয়াকা অমুকের দোষী ওয়াল নিস্তার, নিস্তার নেমে যাবে। আপনারা আমার সঙ্গে যারা যোগাযোগ করবেন সরাসরি আমার সাথে ফোন করবেন, ফোনে কথা বলবেন। আল্লাহ হাফেজ।